আপনাদের সবাইকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত। এই ভিডিওতে কি কি থাকবে একবার দেখে নেওয়া যাক, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। প্রথমে থাকবে বজরং বান মন্ত্র, নাম্বার 2 বজরং বান পাঠের উপকারিতা, নাম্বার 3 পাঠ করার নিয়ম, নাম্বার 4 কখন পাঠ করা উচিত, নাম্বার 5 কখন পাঠ করা উচিত নয়। যারা বজরংবলীর বজরং বান পাঠের কথা আগে কখনোই শোনেননি, তারা আজকের ভিডিওটি খুব মন দিয়ে দেখবেন। হনুমানজি হলেন এই কলিযুগের একমাত্র জাগ্রত দেবতা, যিনি ভক্তের এক ডাকেই সাড়া দেন। আপনারা নিশ্চয়ই জানেন হনুমানজির অনেক রূপের মধ্যে শ্রেষ্ঠ রূপ হল বজ্ররূপ, রুদ্ররূপ। এই বজরং বান সবসময় পাঠ করা যায় না বা উচিত না, কারণ এর নামের মধ্যেই আছে বান শব্দটি। যখন আপনি চরম বিপদে পড়বেন, পিঠ দেওয়ালে ঠেকে যাবে, কোথাও কোনো সুরাহা পাবেন না, আপনার সামনে মৃত্যু ভয় দেখা দেবে, তখন আপনি বজরং বান পাঠ করবেন বা শুনবেন, যতবার ইচ্ছে ততবার শুনবেন। বলা হয় প্রতিদিন হনুমানের সবচেয়ে জনপ্রিয় মন্ত্র হনুমান চালিসা পাঠ করা উচিত। রোজ যদি আপনি হনুমান চালিসা দিনে 3বার পাঠ করতে পারেন, তাহলে বিপদ আপনার কাছেও আসতে পারবে না। আমার চ্যানেলে হনুমান চালিসার ভিডিও আছে, চাইলে একবার অবশ্যই শুনতে পারেন, মন ভালো হয়ে যাবে। তাহলে শুরু করা যাক। নিশ্চয় প্রেম প্রতীতিতে বিনয় করই সম্মান, তেহি কে কারজ সকল শুভ সিদ্ধ করই হনুমান। জয় হনুমন্ত সন্ত হিতকারী, সুন लीजोई প্রভু अरज हमारी। जन के काज विलंब न कीजोई, आतुर दौड़ी महासुख दीजोई। जैसे कूदी सिंधु मही पारा, सुरसा बदन पैठी विस्तारा। आगे जाय लंकिनी रोका, मारे हु लात गी सुर लोका। जाय विभीषण को सुख दिन्हा, सीता निरखी परम पद लिन्हा। बाग उजारी सिंधु महंग बोड़ा, अति अतुर जम कातर तोड़ा। अक्षय कुमार मारी संहारा, लूम लपेटी लंक को जाड़ा। लाह समान लंक जोड़ीगी, जय जय धुनी सुर पर नभी भी। अब विलंब कही कारण सामी, कृपा करहु उर अंतर जामी।
জয় জয় লখন প্রাণ কে দাতা, আতুর হই দুঃখ করহু নিপাতা। জয় হনুমান जजति बल सागर, सूर समूह समरथ भटनागर। ओं हनु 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 हनुमंत हटीले, বৈরিহি মারু বজ্র কি कीले। ओं ह्रीं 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 हनुमंत कपीसा, ओं हुं हुं हनु अरि उर सीसा। जय अंजनी कुमार बलवंता, शंकर सुवन बीर हनुमंता। बदन करल कालकुल घालक, राम सहाय सदा प्रतिपालक। भूत प्रेत पिशाच निशाचार, अगिन बेताल काल मारी मार। इन्हें मारू तोहि शपथ राम की, राखो नाथ मर्याद नाम की। सतय होहु हरि शपथ पाई कोई, रामदूत धरु मारू धाई कोई। जय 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 हनुमंत अगाथा, दुख पावत जन के ही अपराधा। पूजा जप तप नेम अचारा, नहीं जानत कछु दास तुम्हारा। बन उपबन मग गिरि गृहि माहिम, तुम्हारे बल हों डरपत नाहिम। जनक सुता हरिदास कहाबई, ताकि सपत विलंब न लाबई। जय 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 धुनि होत आकाशा, सुमिरत हो दुसह दुख नाशा। चरण पकड़ी कर जौड़ी मनाबम, यही अवसर अब कोहि गोहरबम। उठु उठु चलु तोहि राम दुहाई, पायं पड़ुं कर जोड़ी मनाई। ओं चंग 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 चपल चलंगता, ओं हनु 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 हनुमंता। ओं हंग हंग हंक देत कपि चंचल, ओं संग संग सहमि परन खलदल। अपन जन को तुरत उबारोई, सुमिरत होए अनंद हमारोई। जह बजरंग बान जेहि मारोई, ताहि कहो फिरि कबन उबारोई। पाठ कौड़ी बजरंग बान की, हनुमत रक्षा कौड़ी पान की। जह बजरंग बान जो जापैम, तासंग भूत प्रेत सब कापैम। धूप देव जो जपै हमेशा, ताके तन नहीं रहै कलेसा। दोहा। उर प्रतीति दृढ़ शरण हई, पाठ करई धरि धयान। बाधा सब हर करई सब काम सुफल हनुमान।
বজরং বান হল শ্রী হনুমানজির একটি শক্তিশালী স্তোত্র, যা বিশেষত দুঃখ, কষ্ট, ভয়, শত্রু সংকট এবং অশুভ প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য পাঠ করা হয়। বজরং বান পাঠের উপকারিতা: শত্রু বাধা দূর করে। যদি জীবনে অনেক বাধা, অশুভ প্রভাব বা শত্রুর কুপ্রভাব থাকে, বজরং বান জপ করলে মানসিক শক্তি এবং সুরক্ষা পাওয়া যায়। এটি নিয়মিত পাঠ করলে অজানা ভয়, অস্থিরতা এবং দুঃস্বপ্ন কমে যায়। হনুমানজির কৃপায় আত্মবিশ্বাস এবং সাহস বাড়ে। তান্ত্রিক প্রভাব, নজর, ভূত প্রেতের ভয় দূর হয়। নিষ্ঠা ও বিশ্বাস নিয়ে পাঠ করলে ভক্তের সৎ ইচ্ছা পূরণ হয়, মন শান্ত হয়, মানসিক দুশ্চিন্তা ও স্ট্রেস কমে। মঙ্গলবার বা শনিবার ভোরে বা সন্ধ্যায় পাঠ করা অত্যন্ত ভালো। পরিষ্কার হয়ে হনুমানজির ছবি বা মূর্তির সামনে বসে পাঠ করতে হয়। শুদ্ধ মন এবং বিশ্বাস থাকা অত্যন্ত জরুরি। তবে মনে রাখতে হবে, বজরং বান কিন্তু অত্যন্ত উগ্র স্তোত্র, তাই রাগ বা ক্ষোভ নিয়ে শত্রুর ক্ষতি করার জন্য এটি ব্যবহার করা উচিত নয়। একান্ত সৎ উদ্দেশ্য ও ভক্তিভাবে পাঠ করলে তবেই এর পূর্ণ ফল পাওয়া যায়। কখন পাঠ করা ভালো আমরা জেনে নিই। ভয় বা অশুভ শক্তির প্রভাব থাকলে, নজর বা ভূত প্রেত নেতিবাচক শক্তির প্রভাব থাকলে তখন পাঠ করবেন। শত্রুর কুপ্রভাব থেকে রক্ষা চাইলে, যদি কেউ আপনাকে মানসিক বা বাস্তব জীবনে ক্ষতি করার চেষ্টা করে, তখনও আপনি পাঠ করতে পারেন। বজরং বান পাঠ করলে মানসিক শান্তি আসে। সুতরাং মনে যখন অশান্তি সৃষ্টি হবে তখনও আপনি এটি শুনতে পারেন বা পাঠ করতে পারেন। কঠিন পরিস্থিতি বা বড় চ্যালেঞ্জ, সাহস এবং শক্তি পেতে তখন আপনি এর আশ্রয় নিতে পারেন। মঙ্গলবার এবং শনিবার হনুমানজির দিন, এই দিনে পাঠের ফল দ্রুত পাওয়া যায়। কখন পাঠ করবেন না? মজা বা অবহেলা করে কোনো সময় বজরং বান পাঠ করার চেষ্টাও করবেন না। এটি অত্যন্ত শক্তিশালী স্তোত্র, তাই শুধু পরীক্ষার জন্য বা মজা করে পাঠ করা উচিত নয়। কারো ক্ষতি করার জন্য বা প্রতিশোধ নেওয়ার মানসিকতা নিয়ে পাঠ করলে উল্টো নিজেরই ক্ষতি হতে পারে। খাওয়ার ঠিক পরপর বা অপবিত্র অবস্থায় পাঠ করা উচিত নয়। রাগ, ক্রোধ বা হিংসা নিয়ে পাঠ করবেন না। প্রতিদিন বজরং বান পাঠ একদমই করবেন না। সাধারণত বিপদ বা বিশেষ প্রয়োজনে অথবা মঙ্গলবার শনিবার পাঠ করা অত্যন্ত ভালো। মনে রাখবেন, বজরং বান হল দ্রুত ফলদায়ী উগ্র স্তোত্র। যদি শান্তি, ভক্তি, সৎ উদ্দেশ্য পাঠ করেন তাহলে জীবনে অসাধারণ শক্তি এবং সুরক্ষা পাবেন। জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় হনুমান।